কচু দিয়ে খুবই সুন্দর এবং মজাদার একটি নাস্তা তৈরি করব। আর এই নাস্তাটা সম্পূর্ণ ব্যতিক্রমী স্বাদের একটি খাবার। এটা ডাল দিয়েও খেতে ভালো লাগে, আবার সকাল বা বিকালে চায়ের সাথে মচমচে এই পাকুড়া বা বড়া খেতে দারুণ লাগবে। এখানে নিয়েছি দুটি গাটি কচু বা ঘট কচু যাকে বলে। আর এই কচুর বড়া খেতে কিন্তু বাঙালিদের সবারই খুবই প্রিয়। শুরুতেই কচুটা খুব ভালো করে ধুয়ে আনার পর এভাবে একটু পুরো করে খোসাটা ফেলে দিয়েছি। আর দুই পাশের একটু বাড়তি অংশ কেটে ফেলে দিলে গলা চুলকানোর ভয়ও থাকে না। কচু যত মিহি করে কুচানো যায় ততই চপগুলো ভাজাটা দারুণ হয়, ভীষণ মচমচে হবে। আর তেলে ভাজলে সহজে গলাও চুলকায় না। তাই এরকম ছোটো ছোটো চিকন চিকন করে কুচিয়ে নিচ্ছি। আর কচু যাতে গলা না চুলকায় সেই জন্য লবণ দিয়ে কিছুক্ষণ মাখিয়ে রেখে দিলে চুলকানো ভাবটাও থাকে না। আর কচুগুলো মজেও আসে খুব তাড়াতাড়ি। অল্প একটু লবণ দিয়ে ভালো করে কয়েক মিনিট চটকে নিয়েছি। এবার দুই তিনবারে জলটা ধুয়ে ফেলে দেব, তাহলে চুলকাবেও না। আর কচুর ভিতরের যে একটা চুলকানো ভাবের যে রস থাকে সেটা ফেলে দিলে খেতেও দারুণ লাগে। এরকম চিপে চিপে জলটা ফেলে দেব আর খুব ভালো করে নিংড়ে নিতে হবে যাতে বেশি জল না থাকে। দুই তিনবার ধুয়ে আনার পর এবার সামান্য পরিমাণে লেবুর রস দিচ্ছি। কচুতে সামান্য লেবুর রস দিলে খেতে দারুণ লাগে, ঘ্রাণও খুব সুন্দর হয়, আবার চুলকাবেও না। এবার পরিমাণ মতো পেঁয়াজ, কাঁচামরিচ কুচি, সামান্য সরিষা বাটা আর পরিমাণ মতো লবণ হলুদ দিয়ে দিলাম। আর সেই সাথে চালের গুঁড়া আর অল্প করে আটা বা ময়দা। এই রান্নাতে চালের গুঁড়া বা চাল বাটা দিলে খেতে বেশি ভালো লাগে, আবার বেসন দিয়েও তৈরি করা যায়। চাল বাটা দিলে ঘ্রাণ খুবই সুন্দর হয় আর বড়াগুলো মচমচেও হয় বেশি। ভালো করে মাখিয়ে নিয়েছি আর একটু নরম করে এরকম গোল গোল করে তেলে ভেজে নিতে হবে। এই চপগুলো ইচ্ছে করলে একটু বড় করেও তৈরি করা যায়, আবার ছোট ছোট আকারেও তেলে ভেজে নেওয়া যায়। তেল গরম হয়ে আসলে এবার নির্দিষ্ট মাপে নিয়ে এভাবে একটু পাতলা চ্যাপটা করে দিচ্ছি, তাহলে মচমচেও হবে আর চুলকানোর ভাবটাও থাকবে না।
চপ বা বড়া ভাজার সময় চুলার আঁচটা একটু হালকা রেখেছি, তাহলে পুড়বে না। আর এক পাশ ভাজা হওয়ার সাথে সাথে উল্টে দিতে হবে। আর উল্টে দেওয়ার ফাঁকে অন্য বড়াগুলো এরকম তেলে ভেজে নেব। আর চুলার আঁচটা এই সময় একটু কম রেখেছি, একটু পর পর উল্টে পাল্টে দিতে হবে। যত বেশি উল্টে পাল্টে দেয়া যায় ততই বড়াগুলো মচমচেও হয় বেশি। তবে খুব বেশি কড়া আছে না ভাজলে, এরকম হালকা আছে ভাজলে কালারগুলো থাকবে সুন্দর আর ভেতরটা মচমচেও হবে। এভাবে দুইটা পাশ একই রকম কালারে ভাজা হলে তুলে রাখছি, আর বাকি চপ বা বড়া একইভাবে তৈরি করে নেব। যে কোনো ধরনের মানকচু, শুলা কচু বা গাটি কচু অথবা কচুরমুখিও হাতের কাছে থাকলে এরকম চিকন চিকন করে কেটে বড়া তৈরি করে নিন। ভীষণ ভালো লাগে এই বড়াগুলো, আর মচমচেও হয়। নাস্তা হিসেবেও দারুণ, আবার ডালের সাথেও পরিবেশন করা যায়। বড়া তৈরির সময় ঝালের পরিমাণ একটু বাড়িয়ে দিতে হবে, তাহলে চুলকাবে না। আর ভাজাটা একটু আস্তে আস্তে ভাজলে একটা বড়াতেও চুলকাবে না। কেমন লাগলো আজকের এই গাটি কচুর নাস্তা জানাতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।